ঘন ঘন কম্পন কি নতুন বড় ভূমিকম্পের শঙ্কা? বিশেষজ্ঞদের সতর্কবার্তা। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এখন জানাবো বিস্তারিত প্রতিবেদনটি। গত এক সপ্তাহ দেশে বিদেশে একের পর এক ভূমিকম্পে মানুষের মনে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। বাংলাদেশের টঙ্গী ও মাধবদীর মতো জায়গায় ভূমিকম্প অনুভূত হওয়ার পর সাধারণ মানুষের মধ্যে ভীতির পরিবেশ তৈরি হয়েছে। রাজধানী ঢাকায় রাতভর ঘুমহীন মানুষ, বিশ্ববিদ্যালয় বন্ধের সিদ্ধান্ত, এমনকি গুজব সব মিলিয়ে ভূমিকম্প যেন শুধু মাটি না, নাড়া দিয়েছে মানুষের মনেও। এমন পরিস্থিতিতে ভূমিকম্প বিশেষজ্ঞরা বলছেন, আতঙ্ক নয়, চাই সচেতনতা, প্রস্তুতি আর বিজ্ঞানভিত্তিক তথ্যের উপর নির্ভরশীলতা। ভূমিকম্পের আদ্যোপান্ত নিয়ে লিখেছেন হুমায়ুন কবির ও তারেক খান। প্রথমেই সবচেয়ে বেশি আলোচিত একটি ধারণার বিষয়ে পরিষ্কার হওয়া যাক, সেটি হচ্ছে অনেকেই বলছেন ছোট ছোট কম্পন বড় ভূমিকম্পের পূর্বাভাস। ব্যাপারটা কি আসলেই তাই? বিজ্ঞানীরা কি বলছেন? গবেষণায় দেখা যাচ্ছে পৃথিবীর ভূ গাঠনিক বাস্তবতায় যেসব অঞ্চলে টেকটনিক প্লেটের সংযোগস্থলে রয়েছে সেখানে ভূমিকম্প ঘন ঘন হওয়া স্বাভাবিক। এই অঞ্চলের প্লেটগুলো একে অপরের সঙ্গে সংঘর্ষ, সরে যাওয়া বা একটির নিচে আরেকটি ঢুকে যাওয়ার প্রক্রিয়ায় ক্রমাগত চাপ জমে থাকে। সেই চাপ যখন সহ্যসীমা ছাড়িয়ে যায় তখনই ঘটে ভূমিকম্প। তবে যখন এই এলাকার ধারাবাহিকভাবে একের পর এক ছোট ছোট ভূমিকম্প হয় তখন সেটি হয়তো একটি আর্থকোয়াক সোয়ার্ম কিংবা কিছু ক্ষেত্রে এটি হতে পারে ফোরশক, অর্থাৎ বড় ভূমিকম্পের পূর্বস্বরূপ। কিন্তু সমস্যা হলো এই পার্থক্যটা আগাম নির্ভুলভাবে বলা এখনও সম্ভব নয়। অনেক ফোরশক হয় যেগুলো পরে আর বড় কম্পনের রূপ নেয় না, আবার অনেক বড় ভূমিকম্পের আগেও কোনো পূর্বকম্পন দেখা যায় না। বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশের অবস্থা, বাংলাদেশের ভূতাত্ত্বিকভাবে যে অঞ্চলে অবস্থিত তা বেশ সক্রিয় ও ঝুঁকিপূর্ণ, বিশেষত মেঘালয় সীমান্ত, সিলেট কক্সবাজারের সাবডাকশন জোন, এগুলো ভূমিকম্প উৎপন্নকারী প্রধান এলাকা। এখানকার প্লেটগুলো হাজার হাজার বছর ধরে চাপ সঞ্চয় করছে। সম্প্রতি নরসিংদী, টঙ্গী অঞ্চলে কম্পন অনুভূত হয়েছে। এসব এলাকা ভূমিকম্পের কেন্দ্রস্থলের খুব কাছাকাছি নয়, কিন্তু যেহেতু বাংলাদেশের মাটির গঠন এবং ভবন কাঠামো দুর্বল, সেজন্য কাঁপুনি বেশি অনুভূত হয়। তবে এসব ঘন ভূকম্পন বড় ভূমিকম্পের পূর্বাভাস কিনা তা নিয়ে বিশেষজ্ঞরা সরাসরি কোনো সিদ্ধান্তে পৌঁছতে পারেননি। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ভূমিকম্প বিশেষজ্ঞ ডক্টর হুমায়ুন আখতার বলেন, আমরা শুধু বড় চাপ জমার ধারা বুঝতে পারি, কিন্তু কবে বড় ভূমিকম্প হবে তা বলা যায় না। ভুল ধারণা বনাম বাস্তবতা। ভূমিকম্প নিয়ে মানুষের মাঝে যে আতঙ্ক বাড়ছে তা অনেক সময় বাস্তবতার চেয়ে বেশি, কারণ এখন সিনেমাটোগ্রাফিক প্রযুক্তি অনেক উন্নত, ফলে ছোট কম্পনও ধরা পড়ে এবং তা দ্রুত মিডিয়ায় ছড়িয়ে পড়ে। বাড়তে থাকা জনসংখ্যা ও সোশ্যাল মিডিয়ার সংবেদনশীলতা মিলে ভূমিকম্পের উপস্থিতি যেন অনেক বেশি মনে হয়, যদিও বৈজ্ঞানিকভাবে ভূমিকম্পের গড় হার অপরিবর্তিত। সুতরাং ঘন ঘন ভূমিকম্প সবসময় বড় ভূমিকম্পের পূর্বাভাস নয়, তবে এটি ভূমি চাপ ও সক্রিয়তার ইঙ্গিত দিতে পারে, বিশেষত যদি তা ভূমিকম্প।
ভূমিকম্পপ্রবণ এলাকায় হয়। সতর্ক থাকা জরুরি, কিন্তু আতঙ্কিত না হয়ে সচেতনতা, প্রস্তুতি ও তথ্য নির্ভরতা এই তিনটি হওয়া উচিত আমাদের প্রধান ভরসা। সাত দিনে বিশ্বে একশো উনপঞ্চাশ ভূমিকম্প। গত সাত দিনে পৃথিবীর নানা প্রান্তে চার দশমিক শূন্য মাত্রার চেয়ে বেশি মাত্রার একশো উনপঞ্চাশটি ভূমিকম্প সংঘটিত হয়েছে। এর মধ্যে বাংলাদেশের টঙ্গীর কাছে চার দশমিক শূন্য মাত্রার একটি কম্পন রয়েছে। যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস এসব তথ্য জানিয়েছে। তাদের তথ্য অনুযায়ী একশো উনপঞ্চাশটি ভূমিকম্পের অধিকাংশই ছিল সাগরের নিচে বা ভূমিকম্প প্রবণ অঞ্চলে। সবচেয়ে বেশি ভূমিকম্প হয়েছে ইন্দোনেশিয়ার সুমাত্রা উপকূলে, যার মাত্রা ছিল রিখটার স্কেলে ছয় দশমিক ছয়। ম্যাককুইরি দ্বীপের পশ্চিমে মারিয়ানা দ্বীপপুঞ্জ অঞ্চল, রাশিয়ার সেবোর ও কুরিলস্কের দক্ষিণাঞ্চল, জাপানের কাছাকাছি ও ফিজি দ্বীপপুঞ্জের পার্শ্ববর্তী এলাকাগুলোতে একাধিক ভূমিকম্পের ঘটনা ঘটেছে। প্রশান্ত মহাসাগরের রিং অফ ফায়ার অঞ্চলে ভূকম্পন সবচেয়ে বেশি পরিলক্ষিত হয়। এই অঞ্চল পৃথিবীর সবচেয়ে সক্রিয় প্লেট সীমান্তগুলোর একটি। চিলি, আর্জেন্টিনা, ইরান, গ্রিস, চীন, ইন্দোনেশিয়া, ফিলিপাইন, জাপান ও যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া রাজ্যেও ভূকম্পনের খবর পাওয়া গেছে গত সাত দিনে। দক্ষিণ আমেরিকার আন্দিজ পর্বত অঞ্চল এবং মধ্য আমেরিকার এল সালভাদোর, গুয়েতেমালা, কোস্টারিকা ও মেক্সিকোর কিছু অংশ কম্পন অনুভূত হয়েছে। প্রাকৃতিকভাবে ভঙ্গুর এসব অঞ্চলে একাধিক কম্পনের মাত্রা ছিল পাঁচ দশমিক শূন্য এর বেশি। বিশেষত উল্লেখযোগ্য কয়েকটি ভূমিকম্প হল ইন্দোনেশিয়ার সুমাত্রা উপকূলে ছয় দশমিক ছয় মাত্রার কম্পন, আলাস্কার সাসিটনা এলাকায় ছয় দশমিক শূন্য মাত্রার, গ্রিসের পানরমোসের কাছে চার দশমিক সাত মাত্রার, ক্যালিফোর্নিয়ায় চার দশমিক শূন্য মাত্রার এবং বাংলাদেশে টঙ্গীর কাছে চার দশমিক শূন্য মাত্রার কম্পন। এছাড়া আটলান্টিক মহাসাগরের মাঝখানে অবস্থিত মিড আটলান্টিক রিজ এলাকায় এবং ভারত অ্যান্টার্কটিকা রিজ অঞ্চলে বেশ কয়েকটি সামুদ্রিক ভূকম্পনের ঘটনা রেকর্ড হয়েছে। সৌভাগ্যক্রমে এসব ভূমিকম্পের বেশিরভাগই মানব বসতি থেকে দূরে, ফলে বড় ধরনের ক্ষয়ক্ষতি বা প্রাণহানির খবর পাওয়া যায়নি। তবে বিশেষজ্ঞরা মনে করছেন ভূমিকম্পপ্রবণ অঞ্চলগুলোতে সতর্কতা ও প্রস্তুতি আরও জোরদার করা জরুরি। ভূমিকম্পগুলোর মধ্যে বেশিরভাগ ঘটেছে গভীর রাতে বা ভোর রাতে, যখন মানুষ ঘুমিয়ে থাকে। এই প্রতিবেদন প্রস্তুত করতে ইউএসজিএস থেকে সংগ্রহীত মানচিত্র ও তথ্য বিশ্লেষণ করা হয়েছে। ভূমিকম্প কেন হয়? আমরা যে মাটির উপর হেঁটে চলি সে পৃথিবীর ওপরের স্তরটা আসলে মাত্র একটি টুকরো নয়, এটি অনেকগুলো বৃহদাকার পাতের মতো খণ্ডে বিভক্ত। সেগুলোকে বলা হয় টেকটনিক প্লেট। এই প্লেটগুলো সবসময় খুব ধীরে ধীরে নড়ে চলে, একে অপরের দিকে ধাক্কা দেয়, কখনো দূরে সরে যায়, আবার কখনো একটার নিচে আরেকটা ঢুকে পড়ে। এই ধাক্কাধাক্কি বা চাপ জমে জমে একসময় সহ্যসীমা পার করে ফেলে। তখন হঠাৎ করে মাটির নিচের শক্তি বেরিয়ে আসে, আর সেই শক্তির ঝাঁকুনিতেই আমরা অনুভব করি যাকে বলি ভূমিকম্প। সবচেয়ে বেশি ভূমিকম্প হয় যেসব জায়গায় এই প্লেটগুলো একে অন্যের সঙ্গে সংঘর্ষে লিপ্ত হয়, যেসব প্রশান্ত মহাসাগরের চারপাশে, যাকে বলা হয় রিং অফ ফায়ার। কিভাবে ভূমিকম্প শনাক্ত হয়? ভূমিকম্প চোখে দেখা যায় না, তবে মাটির নিচের কাঁপুনি ধরা পড়ে বিশেষ যন্ত্রে। এই যন্ত্রের নাম সিসমোগ্রাফ।
মাটির কাঁপুনি যখন শুরু হয় তখন এই যন্ত্র খুব সূক্ষ্মভাবে সেই কম্পন রেকর্ড করে। বিশেষজ্ঞরা সেসব কম্পনের ধরন, সময় এবং শক্তি দেখে বুঝতে পারেন ভূমিকম্পের কেন্দ্র কোথায় ছিল, কতটা গভীরে ছিল এবং কতটা শক্তিশালী ছিল। বড় ভূমিকম্পের পর ছোট ছোট পরাঘাত বা আফটার শক হয়ে থাকে, সেগুলো নজরে রাখা হয়। অনেক দেশে বড় শহরের আশপাশে এই সিসমোগ্রাফ বসানো হয়েছে যাতে খুব দ্রুত তথ্য পাওয়া যায়। ভূমিকম্পের খবর আগাম জানার প্রযুক্তি কতদূর, ভূমিকম্প যে কবে হবে তা আগে থেকে বলা এখনও সম্ভব নয়। তবে বিজ্ঞানীরা অনেক দূর এগিয়েছেন। বর্তমানে আর্লি ওয়ার্নিং সিস্টেম বলে একটি প্রযুক্তি রয়েছে যা মাটির নিচে ছোট ছোট কাঁপুনি শনাক্ত করতে আশপাশের মানুষকে কয়েক সেকেন্ডের মধ্যেই সতর্ক করতে পারে। যদিও এটা সময় খুব কম দেয়, তবুও এক দুই সেকেন্ড সময় পেলে অনেক সময় জীবন বাঁচানো যায়। যেমন ট্রেন থামিয়ে দেওয়া, গ্যাস বন্ধ করে দেওয়া বা মানুষকে কোনো শক্ত জায়গায় আশ্রয় নিতে বলা। জাপান, মেক্সিকো বা যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়াতে এসব প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে। তবে এখন পর্যন্ত কয়েক ঘন্টা আগেই জানা যাবে এমন নির্ভরযোগ্য প্রযুক্তি বিজ্ঞানীরা তৈরি করতে পারেননি, কারণ ভূমিকম্প শুরু হওয়ার আগেই যে সংকেত পাওয়া যাবে এমন কিছু এখনও বিজ্ঞানীরা খুঁজেও পাননি। তবে গবেষণা চলছে। বিশেষজ্ঞদের মতে এ প্রযুক্তি হাতে আসতে আরও দশ থেকে বিশ বছর সময় লাগতে পারে। ততদিন পর্যন্ত আমাদের সাবধান থাকা, সচেতন থাকা আর ঘরবাড়ি এমনভাবে বানানো যেন ভূমিকম্পে ভেঙে না পড়ে, এগুলোই সবচেয়ে বড় প্রস্তুতি। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।